আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা চলে আসলাম বর্তমানে সমুদ্র সৈকতে, সামনে কক্সবাজার। সবাই চলে আসবেন আপনারা, আমরাও আসছি, আপনারা আসবেন কক্সবাজার সমুদ্র সৈকতে। দেখেন কত মানুষ আর মানুষ, পর্যটন। আমরাও আসছি, আপনারাও আসবেন। দেখেন প্রিয় দর্শক, কক্সবাজার সমুদ্র সৈকতের সামনে আছি আমরা। দেখেন খুব সুন্দর জায়গা, দেখার মতন একটা দৃশ্য। কক্সবাজার সমুদ্র সৈকতের সামনে অবস্থান করতেছি আমরা। দেখেন প্রিয় দর্শক, কত পর্যটন এখানে আসছে আসলে দেখার জন্য। দেখেন প্রিয় দর্শক, আমিও আসছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন প্রিয় দর্শক, খুব সুন্দর ভিউ। ভিডিও ছাড়লে বলে ফরিয়েতে যায় কক্সবাজারের ভিডিও। চলে আসলাম আমরা আবারও কক্সবাজার। দেখেন প্রিয় দর্শক, হাজার হাজার মানুষের ভিড় এখানে। চলে আসলাম আবারও আপনাদেরকে দেখানোর জন্য। প্রিয় দর্শক, আর সঙ্গে থাকুন। দেখেন ঘোড়া একটা, হাজার হাজার মানুষের ভিড় এখানে। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে সরাসরি আপনাদের মাঝে লাইভ দেখাইতেছি, সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, দেখতে দেখতে চলে আসলাম সমুদ্রের কাছে। দেখেন হাজার হাজার মানুষের ভিড় এখানে, খুব সুন্দর দৃশ্য। ভিডিও ছাড়লে ফর you, সমুদ্র সৈকতের ভিডিও, কক্সবাজার সমুদ্র সৈকত। দেখেন হাজার হাজার মানুষের ভিড় এখানে আসছে পর্যটনরা বিভিন্ন জায়গা থেকে, ঢাকা, চট্টগ্রাম থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে আসলে দেখার জন্য। দেখেন আমরা চলে আসলাম সমুদ্র সৈকতের সামনে, সবাই আপনারা আসবেন দেখার জন্য।
প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে আপনাদের সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমার আপডেট ভিডিও পাওয়ার জন্য সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। প্রিয় দর্শক, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Travel Mozib feni, সবাই একটু সাবস্ক্রাইব করে নেবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ কক্সবাজার সমুদ্র সৈকত থেকে। ধন্যবাদ।